হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অর্কর অপারেশনের পরে কিভাবে তাকে চেয়ারে বসাই। যেহেতু তার অপারেশনের পরে হাঁটু ভাঁজ করা যাবে না, তাই খুব সতর্কতার সঙ্গে তাকে বসাতে হবে। দুটো চেয়ারের মধ্যে বসিয়েছি আমি, একটা চেয়ারে পা আর একটা চেয়ারে তার বডিটা দিতে হয়। এখন সব সময় যে আপনার পাশে কেউ থাকবে সেটা আশা করা যায় না। তো একা একা আমি কিভাবে অর্ককে বসাতাম চেয়ারে বিছানা থেকে তুলে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে আমি আগে বালিশের থেকে চেয়ারে পাটা নামিয়ে দিয়ে, গেটার তো অবশ্যই পরাতে হবে, গেটার পরালে পায়ে আঘাতটা লাগে না। আর তো এক বালিশের উপরে পাটা দিয়ে আর চেয়ারের উপর আর একটা বালিশ রাখলাম, তাতে পাটা নামালে তার পায়ে ব্যথা লাগবে। এভাবে করে আপনারা দেখলেন যে আমি কিভাবে তাকে বসালাম, তার বডিটা ধরে তাকে বসিয়ে দিলাম। তো ওইদিকে তার আবার ঠাকুর আছে, তো সে বলছে যে মা আমি একটু ঠাকুরের কাছে যাব। তো তাকে এভাবে একটা চেয়ারে পা একটা চেয়ারে বডি দিয়ে আমি তাকে ঠাকুরের কাছে নিয়ে গিয়েছি। আপনাদের বাচ্চাদের এভাবে যদি আপনি একা থাকেন তাহলে এভাবে করতে পারেন, যদি সে বড় হয়ে যায়। ছোট হয়ে গেলে, ছোট থাকলে তো আর অসুবিধা নেই, তাকে কোলে করে মুভ করা যায়, কিন্তু বড় হয়ে গেলে তখন সমস্যা হয়ে যায়। অর্ক এখন পুজো দিচ্ছে। আবার এই যে এভাবে চেয়ার থেকে কীভাবে হাঁটে,
চেয়ারটিকে আগে বিছানার কাছে এনে তারপরে বিছানাতে একটি বালিশ রেখে আর চেয়ারের উপরে পায়ের নিচে একটা বালিশ দিয়ে সমান লেভেলে করে তারপরে উঠিয়ে দিয়েছি অর্ককে। তারপরে আমি শরীরের দিকটা ধরে তুলে দিলাম। এভাবে করে আমি একা একাই ওকে বিছানা থেকে নামানো এবং ওঠানোর কাজটা করি। তো এভাবে করে তাকে ওঠানো নামানো করেছি অপারেশনের পরে। আর যেহেতু তার পায়ের অপারেশনটা হয়েছে, যার কারণে তার হাঁটা চলা সব কিছু বন্ধ ছিল, আর যথেষ্ট সতর্কতার সঙ্গে তাকে রাখতে হয়েছে।